কল্যাণীতে প্রথমবার সবচেয়ে বড় হিন্দু মন্দির। কল্যাণীতে এই প্রথমবার 3D pandal. কবে হতে চলেছে উদ্বোধন আর কত ফিট রয়েছে এবছরের প্যান্ডেলের উচ্চতা? তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা দেখি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি কল্যাণী A9 square পার্কে। আগের বছর চারধাম করেছিল, আর এবছর কিন্তু তাদের ভাবনায় রয়েছে দিল্লির অক্ষরধাম। কীভাবে কি সেজে উঠছে সমস্তটা তোমাদের এই ভিডিওতে শেয়ার করো, তো ভিডিওটা দেখতে থাকো, let's go. তো এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি A9 square পার্কের মাঠে, আর দেখতে পাচ্ছি কাজ কিন্তু বেশ জোর কদমে এগিয়ে গেছে। আর আগেরবার যখন এসেছিলাম কিন্তু তখন দেখছিলাম কাজের যে ওপরে যে চূড়াগুলো সেগুলো কিন্তু কিছু হয়নি, এখন দেখছি চূড়াগুলো কাজ চলছে। এদিকেও কিন্তু বাটামের কাজ, আর ওইদিকে দেখতে পাচ্ছি কিন্তু কিছু স্ট্রাকচারগুলো যেগুলো ফাইবারের সেগুলো কিন্তু ইউজ হবে, সেগুলো ওখানে কিন্তু রয়েছে। সমস্তটা ঘুরিয়ে দেখাবো, তো চলো। মাঠ ভর্তি কিন্তু পুরো দেখতে পাচ্ছ বাটাম আর প্লাইয়ের কিন্তু কাজ করা রয়েছে। আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, যেটা তো আগের বাড়িতেও তোমাদের ক্লাব কমিটি থেকে কিন্তু শুনে নিয়ে তোমাকে বলেছিলাম যে এখানটা কিন্তু একটা সিঁড়ির মতো হবে। যেমন আগের বারে কিন্তু চারধামে কিন্তু উঁচু করেছিল, তো এখানেও কিন্তু 20 ফুটের কাছাকাছি কিন্তু একটা উঁচু সিঁড়ি হবে। দেন দর্শনার্থীরা সেটা সিঁড়িতে উঠে দেন নামবে, যে একদম মানে মন্দিরের তলাটা করে ওখানে কিন্তু অনেক হাতি থাকবে, যেমন কিন্তু আসল অক্ষরধামে রয়েছে সেই হাতির স্ট্রাকচারগুলো কিন্তু মেনলি ওখানে রয়েছে। তো আস্তে আস্তে ভেতরে কেমন কি কাজ চলছে সে সমস্ত তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো মানে একদম কিন্তু যে এটা এন্ট্রান্স হচ্ছে, মানে কিন্তু দর্শনার্থীরা ওইভাবে আসবে যেমনটা কিন্তু এদিকে কিন্তু এন্ট্রান্স রয়েছে। তো এন্ট্রান্সে একদম এখানে মুখটা দেখতে পাচ্ছি কিন্তু কিছু স্ট্রাকচার পড়েছে, যেমন কিন্তু মন্দিরের যে হয় না স্তম্ভগুলো বা যে পিলারগুলো, তো এই পিলারের যে বাটামের যে স্ট্রাকচার সেগুলো কিন্তু এদিকে রয়েছে। এদিকেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে। আর মাঠ ভর্তি কিন্তু দেখতে পাচ্ছি, এদিকে কিছু স্ট্রাকচার, এদিকে এদিকে, মানে সমস্ত কিন্তু স্ট্রাকচারে ভর্তি। আর যেহেতু মন্দির রিলেটেড, তো জানি কিন্তু মন্দিরে কিন্তু দেখতে পাবে তোমরা কিন্তু অনেক স্তম্ভ এরকম পিলার টাইপস থাকে। তো এদিকে ওইদিকে ওইদিকেও কিন্তু পিলার রয়েছে। আর তোমাদের একটু ওদিকটা দেখাই তোমাদের গিয়ে। তো তোমাদের যদি এদিকটা এসলাম, তো এদিকটাও দেখতে পাচ্ছি কিন্তু অনেক রকমের কিন্তু স্ট্রাকচার পড়েছে, মানে বাটামের যে স্ট্রাকচারগুলো দেখো পড়ে রয়েছে। পুরো মন্দিরের যে চূড়ার দিকে যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু এদিকে কিছু পড়ে রয়েছে। আর ভেতরেও কিন্তু কিছু যে স্ট্রাকচার ইউজ হবে সেগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে। এদিকেও কিন্তু বক্স টাইপের একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। মন্দিরের যেটা তোমাদের কিন্তু বলছিলাম, এই যে মন্দিরের একদম নিচের পোর্শনটাগুলোতে কিন্তু অনেক হাতি থাকবে, তো এই হাতির যে স্ট্রাকচারগুলো ফাইবারে সেটা কিন্তু এখানে দেখা চলে এসেছে। দেখতে মোটামুটি কিন্তু মিডিয়াম সাইজে কিন্তু কিছু হাতির স্ট্রাকচার এদিকে কিন্তু 1 2 3 4 চারটে, মানে 4 4টে 8টা কিন্তু আপাতত হাতির স্ট্রাকচার দেখতে পাচ্ছি এখানে এসছে, যেগুলো কিন্তু মন্দিরের একদম যে নিচের যে পোর্শনটুকুনি দেখতে পাচ্ছ, যেটা আঙুল দিয়ে করছি, এই যে এই পোর্শনগুলোতে কিন্তু হাতিগুলো থাকবে। তো এখানে যেমন হাতির স্ট্রাকচার কিছু পড়ে রয়েছে, এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি কিছু মূর্তির স্ট্রাকচার রয়েছে, মূর্তি ঠাকুরের মতো অনেকটা। তো যেমন যেহেতু এটা মন্দির, তো মন্দিরের মধ্যে যেমন হাতি রয়েছে সেরকম কিন্তু ঠাকুরের কিছু স্ট্রাকচারও কিন্তু পড়ে রয়েছে দেখতে পাচ্ছি। পুরো মাঠ জুড়ে কিন্তু তার মানে বোঝা যাচ্ছে যে প্যান্ডেলে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু এরকম ফাইবারের স্ট্রাকচার ইউজ হতে চলেছে।
এবার কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু মণ্ডপের ঠিক ভেতর দিকে প্রবেশ করবো, আর ভেতরে কেমন কি কাজ এগিয়েছে সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বেশ কিন্তু জোর কদমে এগিয়েছে, আর অনেক কিন্তু বাঁশ দিয়ে কিন্তু যেমন পুরো প্যান্ডেলটা তেমন তৈরি হয় ঠিক সেরকমই। আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি বাটামের যে স্ট্রাকচারের কাজগুলো সেগুলো কিন্তু চলছে। এই দেখে দেখো এখানে যে বাটামের স্ট্রাকচার যেগুলো সেগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে, এদিকেও কিন্তু কিছু বাটাম পড়ে রয়েছে মানে স্ট্রাকচার বানানোর জন্য। আর ভেতরটা কিন্তু একটা বিশাল বড় বেশ ঝাড়বাতি থাকে, সেই ঝাড়বাতির কাজটা কিন্তু এদিকে চলছে, দেখতে পাচ্ছি একটা গোল রাউন্ড। আর ওপরটাও দেখো, এই যে পুরো ওপরে কিন্তু প্লাইউডের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই দিকটায় দেখো গোল করে কিন্তু যে ঝাড়বাতির যে কাজটা প্রত্যেক বছরই থাকে দারুণ, তো সেই কাজটা কিন্তু এদিকে চলছে দেখতে পাচ্ছ তোমরা। ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছ অনেক কিন্তু বাটামের ওপর যে প্লাইউডের যে কাজ সেগুলো কিন্তু এখানে চলছে দেখতে পাচ্ছ। এই যে বাটামের ওপর কিন্তু প্লাইউডের যে কাজগুলো সেগুলো কিন্তু এখানে শুরু হয়ে গেছে। আর ওইদিকেও তোমরা যদি দেখাই এদিকটা করেও কিন্তু বেশ অনেকগুলো কিন্তু স্ট্রাকচার রয়েছে প্লাইউডের, দেখতে পাচ্ছ এগুলো। এই যে প্লাইউডের ভেতরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, যেগুলো কিন্তু আস্তে আস্তে ইনস্টলেশনের কাজ হবে ভেতরটা করে। তো মা দুর্গা থাকবে, তাই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ স্টেজটা কিন্তু বানানো হয়েছে। আর তাছাড়া যে ঝাড়বাতির পোর্শনটা দেখো এখানে কিন্তু একটা গোল করে কিন্তু যে স্ট্রাকচার সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর উপর দিকটা যদি তোমরা দেখো, দেখো দারুণ কিন্তু একটা কিন্তু যে ঝাড়বাতি প্রতি বছরই থাকে, তো সেরকম কিন্তু একটা ঝাড়বাতির মতো অংশ কিন্তু এখানে বানানো হচ্ছে, যেটা কিন্তু প্লাইউডের যে পুরো কাজটা হচ্ছে। আর বিশাল বড় দেখো পুরো এই সাইড দিয়ে জুড়ে কিন্তু পুরো মণ্ডপটা জুড়ে কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা যে ঝাড়বাতি সেটা কিন্তু বানানো হচ্ছে গোল করে। তো কিন্তু দেখতে দারুণ লাগবে, যত কাজ যখন এগিয়ে যাবে তখন কিন্তু আরও দারুণ লাগবে। আর যদি ভেতরের পোর্শনটা দেখি, ভেতরের পোর্শনও কিন্তু বেশ অনেকগুলো কিন্তু স্ট্রাকচার যেগুলো কাজ সেগুলো কিন্তু চলছে। যেমন এদিকে কিন্তু প্লাইউডের কাজ চলছে, আর এই দিকটাও করে কিন্তু দেখতে পাচ্ছি প্লাইউডের যে কাজ বা সেগুলো কিন্তু এদিকে চলছে। এদিকেও কিন্তু যে পিলারটা বানানোর কাজ চলছে, মানে বোঝাই যাচ্ছে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, কেননা পুজো আসতে কিন্তু প্রায় এখন 35 থেকে 40 দিনের কাছাকাছি বাকি রয়েছে। আর এখানে যেহেতু মাতৃ প্রতিমা থাকবে তার উপরেও কিন্তু দেখতে পাচ্ছি এদিকেও কিন্তু বাটামের ওপর যে প্লাইউডের কাজ সেগুলো কিন্তু চলছে। এই দেখো এখানে কিন্তু প্লাই অনেকগুলো পড়ে রয়েছে, এদিকেও প্লাই পড়ে রয়েছে, ওদিকে কিছু স্ট্রাকচারও পড়েছে, যেমন বাইরেটা পড়ে রয়েছে, ভেতরেও কিন্তু অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে দেখতে পাচ্ছ যেগুলো। আর পুরোটা কিন্তু জুড়ে এদিকটা করেও কিন্তু প্লাইউডের যে লাগানোর কাজ প্লাইগুলো সেগুলো কিন্তু এখানে কাজ চলছে দেখতে পাচ্ছ।
পঞ্চপ্রদীপ ধুনো জেলে ধুনুচি।
তো এখন কিন্তু আমরা পেয়ে গেছি কল্যাণী A9 square পার্কে যে সম্পাদক তাকে। তো দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো।
তো এবছর কল্যাণী A9 square পার্কে তো থিম সবাই জেনে গেছে যে দিল্লির অক্ষরধাম হচ্ছে। তো এবছর তোমরা দর্শনার্থীদের কি চমক দিতে চলেছে এই থিমের মাধ্যমে?
অ্যাকচুয়াল দিল্লির অক্ষরধাম মন্দির হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে আমাদের কাজ এগিয়ে চলেছে। এটা পুরো বাটামের উপরে প্লাই দিয়ে, থার্মোকল দিয়ে, বিভিন্ন অসংখ্য ছোট ছোট কারুকার্য নিদর্শন দিয়ে আমাদের এই প্যান্ডেল তৈরি হবে। তাই দর্শনার্থীর উদ্দেশ্যে আবেদন, আপনারা বিগত বছরে যে চারধাম দেখেছিলেন যা সারা ভারতবর্ষে সাড়া ফেলেছিল, আশা রাখি এবারও আগের বারের থেকেও আমাদের প্যান্ডেল আরও সুন্দর এবং কারুকার্য নৈপুণ্যে ভরা থাকবে। তাই আপনারা এবারও একটা বড় চমকের জন্য আমরা A9 square park একটা বড় চমক দেব, এই আশা আমরা দর্শনার্থীদের কাছে রাখি।
আচ্ছা, শোনা যাচ্ছে যে এই প্যান্ডেল নাকি এবছর 3D pandal হতে চলেছে, তো সেটা কি হবে কি?
হ্যাঁ, এটা অ্যাকচুয়াল তিন দিক থেকে প্যান্ডেলটা দেখা যাবে, তিন দিক থেকে ওপেন থাকবে। এটা 3D pandal, এটা দর্শনার্থীদের একটা আলাদা চমক থাকবে।
আচ্ছা, তো আগের বছর তো যেমন চারধাম আমরা একটা ওপর মানে উচ্চতার ওপর উঠে দর্শন করতে হয়েছিল, তো এবছর কি সেরকম কিছু ব্যবস্থা থাকছে?
না, এটা সামনে সিঁড়ি থাকবে, 8 ফুট উচ্চতায় উঠে আবার 8 ফুট নেমে যেয়ে আমাদের মূল মণ্ডপে প্রবেশ করবে। তা আমরা আশা রাখি দর্শনার্থীদের কাছে একটাই আবেদন যে অক্ষরধাম মন্দির বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আমরা যে অক্ষরধাম করতে চলেছি এটা মানে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই প্রথম এই অক্ষরধাম এইভাবে আমরা সাধারণ মানুষের কাছে উপস্থাপন করতে চলেছি।
আচ্ছা
দিল্লির অক্ষরধামকে A to Z এখানে তুলে ধরা হবে।
আচ্ছা, আর এমনি মণ্ডপের উচ্চতা কেমন থাকছে?
মণ্ডপের উচ্চতায় 120 ফিট 30 ফিট হবে।
আচ্ছা আচ্ছা, আর উদ্বোধন কবে করা হচ্ছে এই প্যান্ডেলে?
উদ্বোধন হবে আমাদের দ্বিতীয়াতে উদ্বোধন হবে।
দ্বিতীয়াতে উদ্বোধন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 তারিখ, অক্টোবরের 4 তারিখ উদ্বোধন হবে।
তো সর্বশেষ 4 তারিখ। আচ্ছা, সর্বশেষ জিজ্ঞাসা করে নেবো দর্শনার্থীর উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
দর্শনার্থীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা যে আমরা অবিকল দিল্লির অক্ষরধাম মন্দিরকে এখানে তুলে আনার চেষ্টা করেছি এবং অক্ষরধামের পুরো নৈপুণ্য কারুকার্য এখানে আমরা ফুটিয়ে তুলব। তাই আপনারা আসুন, এবারও গত বছরের মতো চারধামের থেকেও অন্যরকম একটা চমক দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে। তাই দর্শনার্থীদের আমাদের A9 square park মাঠে এসে এটা দর্শন করে এটাকে উপভোগ করবার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ দাদা।